দেখি সংসারে সুখ নাই, শান্তি নাই, কামাই কাজি নাই। শালা যারা গেন্দার ছাগলটা দেখি শখের ছাগলটাকে বেঁচে আনি গা। আরাম দাদা গেন্দা বাড়িত নাই, দেখি ছাগলটা বেচে চাউল মাউল কিনলে আসি, বাজার তো ঘরেত নাই গে। যাই গেন্দা ছাগল দিছে। এই রে আরাম দাদা গেন্দা মনে হয় যে গিট্টু মেরে থুইছে, আমি যাতে ছাগল না নিয়ে যাই।
কি সময় চলে আসলো, একটা বিড়ি খাওয়ার মতো টেকা নাই। কে রে, ওটা বন্ধু নিয়াবের বাপ না?
আরাম দাদা ছাগল আসে না, ছাগল গেন্দার মতন নিয়েছে, আরাম দাদা পিছলার মতন।
এ কাকা, কই যান নিয়াবে ছাগল না?
আরাম দাদা গেন্দার বন্ধু তো দেখে ফেলেলো, গেন্দাকে যে কয়ে দিব বাড়ি ঘর তো তোসপোস করবো। আরে না বাবা, ঘাস খিলাবেন না যাই, হাতে টাকা পয়সা নাই, ওই জন্যে সামনে দিয়ে বন্ধ ঘাস খিলে নিয়ে আসি গা।
এই ছাগল তো আমার বন্ধু নিয়াবে ঘাস থাকে, ওর বাপ আবার আজকে ঘাস খেলে কি জন্য নিয়ে যাচ্ছে, এই কথা তো নিয়াবে জানা লাগবো।
ছাগল আসিস না গাছ।
এই কাকা কাকা ছাগল কই নিয়ে যাচ্ছেন?
আরে বাবা করো না, সংসারে চাউল ডাউল নাই কে, এজন্য ছাগলটা করলাম দেখি বেঁচে দিয়ে আসি হাটে যায়।
বিক্রি করবেন? আমারও তো দুইটা ছাগল আছে, ঘাস কাটিচ্ছি, তাহলে আমার কাছে বিক্রি করেন, কত নেবেন?
বাবা তুমি কি আসলে ছাগল নিবে? তাহলে একদম চামু।
তাহলে কত হলে ছাড়বেন ছাগল?
বাবা একদম 5000 টাকা দেওয়া লাগবো আমার।
না কাকা, এটা তো 5000-এর ছাগল হয় না, আলো কম টম রাখেন, ছাগলটা দেওয়া যান, আমি পালবো।
বাবা আমি কমই গেছি, তুমি কত হলে নিবে বাবা?
আমি তো আরেকবার নিছি 3000 টাকা, বেচি 4000 টাকা, লাভ হয় নাই। তা আপনার হিসেবে 3500 টাকা নিন।
বাবা স্যার মিল করে দিবা না?
না কাকা, তাই আমার ঠকা যাবো, আমি আবার পালবো বুঝিচ্ছেন না, আমার আবার বেচা।
না বাবা এ দামে দেওয়া যাবো না, আমার ঠকায় দেয়, আমি হাটে যাই দেখি।
আচ্ছা কাকা, যদি এই দামে হয় আমাকে দিয়ে দেন।
আচ্ছা হাটে যাই।
তা কাকা ছাগল গুটি লিয়ে যান?
বাবা হাটে নিয়ে যাচ্ছি, বিক্রি করবো।
আমার তো বাড়ি ছাগল একটু কেনার লাগলো নি। কাকা কোন দিই তাহলে আমি কিনে নি।
তুমি নিবে?
হ্যাঁ
একদম বাবা, কম হবো না ইয়ে হবো না, 5000 টাকা দিবে।
5000 টাকা কাকা?
বাবা একবার ফ্রেশ ছাগল।
ও কাকা, আমি তো বাড়ির থেকে কয়ে যাচ্ছি 6000 টাকার মতো ছাগল নিবো, যদি নিয়ে যায় তাহলে তো বাড়িতে কো আরো 1000 টাকা তুই নিস। এক কাম করি, 5000 টাকা ছাগল কিনি, যদি আপনি কয় না বাড়ির থেকে আপনি কমে 6000। হ্যাঁ
আচ্ছা বাবা।
আচ্ছা কাকা, তাহলে টাকাটা নেন।
আচ্ছা বাবা, তাহলে 5000 দিলে।
হ্যাঁ 10টা বেশি দিয়েছি কাকা, ওটা চা খেয়ে নি।
আচ্ছা বাবা।
আচ্ছা তাহলে
তাহলে ছাগলটা তোমাকে দিয়ে দিলাম, তোমার সাথে যা লাগবো।
না না কাকা, তাহলে চলে যান, এই কষ্ট এটা পানির মধ্যে যাচ্ছেন, তাহলে যান গা।
আচ্ছা বাবা। আচ্ছা বাবা।
আর যেটুকু করছি কাকা কোহেন বলে।
আচ্ছা
আচ্ছা চল।
আরে কে তোর একছে এটা কুসামত।
কাকা কাকা ছাগল কি লস দিয়ে বেঁচে ছিলেন?
আরে বাবা, আমরা কি লস দিয়ে বেচার লোক? তুমি তো 3500 টাকা করলা, 7000 টাকা হাটে বেশি তেলাম, আমরা কি লস দিয়ে বেচমু? এই মিয়া, তোমার সাথে কথা কওয়া যাবে না, থাকো।
কোন ম্যান বদাই বাছিল ওর কাছে দিছেন ওই ছাগল তো 3000 টাকা, আমি 3.5 500 টাকা বেশি দিবার চাচ্ছি। যান যান।
ছাগল তো বেঁচে এলাম, যাইরা এখান থেকে বাড়ি তুলবার শুরু করছে, এই বাড়ির মধ্যে যাই।
এ সামনে নেই।
বন্ধু, তোর বাপ না ছাগল না তোর কুটিবেন জেলো।
কি কস বন্ধু? তোমার ছাগল হচ্ছে।
ইয়াল্লা, যাইরা এখান থেকে লাঠি নিয়ে শিখছে, বাপের ধরে মারাই নাকি এই বুড়া বয়সে।
তুই কাকা ছাগল হচ্ছু? দিমু দিমু, আমার শখের ছাগল তুই বেচছু আমাকে না কয়।
গেন্দা, এটা বেচছে কি হয়েছে? আবার কিনে দেবনি ভালো দেখে, টাকা পয়সা কামাই করি, এর চেয়ে ভালো ছাগল কিনে দেবনি, আম ছাগল এক পো।
আচ্ছা, তখন মেরে ফেল দি, তাহলে মাকে একটু বিয়ে দিমুনি।
আরাম দাদা গেন্দা কইলো কি রে? বাপেক টিয়া বেশি মাত বেড়াই গেছো গা, আজকাল গেন্দা বাই তাই, আজকে তোর পাছা ফাটাম ছাগল দিয়া। আয়।
ওটা দোষ না। ডক্টর ছাগলটা ধরে বাচ্চা ছাগল। এটা শেষে লাগে বিনোদন করা।
এই আইরে মগাল।